হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে আজকে পাকিস্তানি পার্টি বোরখা দেখাবো ম্যাচিং হিজাব সহকারে। খুব সুন্দর একটা গাউন বোরখা। এটা লেয়ার থাকবে কয়টা সুমন সাহেব?
তিনটা লেয়ার থাকবে, তিনটা লেয়ার,
ওয়াও,
হাতায় তিনটা লেয়ার, বডিতেও তিনটা লেয়ার।
ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। নেকের যে পোর্শনটা সেটা দেখাচ্ছি। হাতাটা দেখান সুমন সাহেব।
হাতাটা নিয়ে তো কিছু বলার নাই, দেখেন হাতাটা, এই দেখেন একটা দুইটা তিনটা, তিন লেয়ারে হাতাটা হবে,
থ্রি লেয়ারের একটা হাতার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন।
থ্রি লেয়ারের একটা বোরখা। জি, বডিতেও কিন্তু ম্যাডাম তিনটা লেয়ার করবে।
আর এটা খুব সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে সুমন সাহেব, পাকিস্তানি ওয়েটলেস এর উপরে সফট, একদম সফট একটা ফ্যাব্রিক্স, থ্রি লেয়ার, কিন্তু এটা পরলে কিন্তু ভারী লাগবে না, খুব আরাম লাগবে।
এটা পাকিস্তানি ওয়েটলেস এর উপরে। জি, এই দেখেন থ্রি লেয়ার, এই যে দেখেন দুইটা লেয়ার, এখানে দুইটা লেয়ারের মধ্যে কিন্তু স্টোন করা আছে।
হুম,
এই যে আরেকটা লেয়ার, তিনটা লেয়ার, তিনটা লেয়ার পরিপূর্ণভাবে দেখান।
খুব সুন্দর। তো ম্যাচিং হিজাবটা দেখি সুমন সাহেব।
ম্যাচিং হিজাব দেখাবো, আগে ম্যাচিং একটা নেকআপ দেখাই।
ওয়াও, টু লেয়ারের
দেখেন নুজ নেকআপ, টু লেয়ারের নুজ নেকআপ, এটা হচ্ছে গিফট আমার তরফ থেকে।
সুমন সাহেব তো সেই কালেকশন নিয়ে আসছেন আজকে।
আর ওড়নাটা কি বলবো দেখেন, এই হচ্ছে ওড়না, শিফনের ওড়না।
হিজাবটা কিন্তু অনেক বড় থাকবে। তো হিজাবে কিন্তু দুই সাইডে প্যানেল করা থাকবে, দেখুন।
একটা লেয়ার কিন্তু কলকার কাজ করা হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডেই প্যানেল করা থাকবে। গর্জিয়াসফুল একটা পার্টি বোরখা, ম্যাচিং হিজাব সহকারে পাকিস্তানি।
আজকে আমাদের ভিউয়ার্সরা বলবে, আমাদের কাস্টমার যারা আছে তারাই বলবে, আমি কিছু বলবো না। হয়তো আপনাদের জন্য আমি প্রেজেন্ট দেওয়ার চেষ্টা করছি, সুন্দর করে মানে পরিপূর্ণভাবে তোলার চেষ্টা করছি, বাকিটা আমার কাস্টমার ভাই বোনরাই বলবেন।
ওয়াও, এই কালারটা তো মাশাআল্লাহ।
এটা হচ্ছে পেস্ট কালার, ফিরোজা কালার যেটাই বলেন, দুইটা
সমস্যা এটা পেস্ট না, এটা হচ্ছে আপনার ওই সেকেন্ড অপশনটা নিতে হবে।
ফিরোজা কালার।
ইয়েস, যেমন কালার গুলো আসছে তেমনি ডিজাইন কালেকশনটা তো মাশাআল্লাহ।
এই দেখেন এখানে তিনটা ব্রোঞ্জ আছে, এখানে তিনটা ব্রোঞ্জ আছে, তিনটা ব্রোঞ্জই আপনারা খুলে নিতে পারবেন, এখানে না থাকলে হবে। এটা সিপি পিন সিস্টেম, এটা খুলে আপনি মাথার হিজাবে লাগাই নিতে পারবেন।
আচ্ছা, এটা এখানে না থাকলেও সমস্যা না, এটা কিন্তু সিলি করা আছে।
না, এটা এটা ব্রোঞ্জ করা, সিপি পিন করা। এই দেখ,
সেটা ঠিক আছে বললাম, এখানে এটা না থাকলেও সমস্যা হবে না।
এই যে দেখেন আমি খুলে দিলাম, ঠিক আছে।
এই যে ডিজাইনটা ঠিক এমন থাকবে, খুব সুন্দর। হাতাটা দেখান সুমন সাহেব।
সুমন সাহেব আজকে কি নিয়ে আসছে আপুরা দেখলে তো আজকে। এটা হচ্ছে থ্রি লেয়ারের একটা হাতা, হাতার পাটগুলো দেখেন সুমন সাহেব, দেখেন
ওয়ান টু থ্রি, তিনটা লেয়ার,
এটা কিন্তু বডির লেয়ারেও কিন্তু তিনটাই থাকবে।
বডির লেয়ারও তিনটা, তবে আবার গয়না দিলে পাঁচটা হবে, কিন্তু তিনটা নর্মালি বলি আমরা, কিন্তু বডি লেয়ার পাঁচটা।
আচ্ছা আচ্ছা, তো আমরা হিজাবটা দেখি সুমন সাহেব। হিজাব সাথে নোজ মেকআপ কিন্তু ফ্রি আছে।
এই যে সাথে নোজ মেকআপ,
ওয়াও, এটা একদম সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে, পরলে খুব আরাম পাবেন।
মানে
এই সামারের জন্য বেস্ট একটা কালেকশন, হিজাব সহ নুজ মেকআপ সহ পাকিস্তানি পার্টি গাউন বোরখা।
এটা আমার নিউ ইয়র্কের কিছু আপুদের অনেক অর্ডার ছিল,
তো এটা প্রাইসটা কিন্তু সেই সাবেক প্রাইসই থাকবে, যাদের গোল্ডেন
এত কিছু দেওয়ার পরে সাবেক প্রাইস কিভাবে হয়? এখন ম্যাটেরিয়াল ম্যাডাম আপনাকে ম্যাটেরিয়ালের দাম প্রচুর বাড়তি,
সাবেক প্রাইসটাই রাখেন সুমন সাহেব। তো আবার সাথে কিন্তু নুজ মেকআপটা ফ্রি আছে।
নোজ মেকআপটা ফ্রি আছে, তারপর অন্যায় যে কলকাতা ইউজ করা হয়েছে অন্যায় কিন্তু এটা ডাবল ডাবল করা হয়েছে।
তো যে আপুদের কাছে আমাদের কোম্পানির গোল্ডেন কার্ড আছে তারা কিন্তু এটার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, বাকি কারো ডিসকাউন্ট চলবে না।
আল্লাহু আকবার।
শুধুমাত্র আমাদের কোম্পানির ডিসকাউন্ট কার্ড যাদের কাছে আছে গোল্ডেন কার্ড, তারা শুধু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এটা কি বলবো আপনি শাড়ি লেহেঙ্গা কিছু একটা মানে এটা সামনে দিবে না,
সুমন সাহেব কালার গুলো আসছে মারাত্মক লেভেলের, দেখুন কালার গুলো নিয়ে আজকে কোনো কথা হবে না, এত সুন্দর সুন্দর কালার আসছে।
ডিজাইনটা দেখেন। আর এগুলা কিন্তু স্টোন অনেক শক্তিশালী, এই দেখেন পিছনে এটা আঠা গইলা বের হয়ে গেছে ব্যাক পোর্শনে। তবে এগুলা নিতে চাইলে যারা আমার পাশা কাছাকাছি আছেন শোরুমে চলে শোরুমে চলে আসবেন।
তারা শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন, শোরুমে চলে আসবেন। এখানে কিন্তু অপশন আপনারা অনেক পাবেন।
এই দেখেন স্লিপটা, আমি এটা পড়লাম না, আমি এটা এভাবে দেখালাম।
এইটা হচ্ছে হাতার ডিজাইন,
স্লিপটা কিন্তু অসাধারণ।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করা হিজাব থাকবে, নোজ মেকআপ থাকবে, প্রত্যেকটার সাথে নোজ মেকআপ থাকবে, ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজ হবে বাউন্ন থেকে ছাপ্পান্ন।
এই যে দেখেন,
প্রাইস পড়বে সময় সাহেব পঁয়ত্রিশশো টাকা। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা।
আল্লাহু আকবার। তো আপনি বলে দিলেন ম্যাডাম লসে হইলো না তো, তাহলে
প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যাদের গোল্ডেন,
পঁয়ত্রিশশো বিক্রি করছে আরো পাঁচ বছর আগে, এখন তো ম্যাটেরিয়ালের দাম প্রচুর বাড়তি।
আবার যাদের আমাদের কোম্পানির গোল্ডেন কার্ড আছে তারা আবার টেন পার্সেন্ট ডিসকাউন্টও পাবে।
আল্লাহু আকবার, তাহলে তো হইলো না।
সুমন সাহেব এটা অনেক মানে বিশেষ একটা প্রোডাক্ট, তো এটার উপরে
আসলে পিঙ্কি ম্যাডাম এটা যেটা বললো এটা আমার জন্য একটু হার্ডলি হয়ে যায়, এই প্রাইসটা দিতে গেলে আমার জন্য একটু একটু ইয়ে হয়ে যায়, শক্ত হয়ে যায়,
ওয়াও, এই ব্ল্যাকেটটা তো মানে
কি বলবো
অনেক গর্জেস দেখাচ্ছে কিন্তু। এটা ব্ল্যাকের উপরে গোল্ডেনের যে স্টোনের শেডটা আসছে সেটা কিন্তু অনেক গর্জেস।
বলার অসম।
খুব সুন্দর। হাতাটা পরেন সুমন সাহেব, পরেন, আপুরা দেখলে বুঝতে পারবে এটা আসলে কতটা গর্জেস। ওয়াও, সাথে নোজ মেকআপ পাবেন, হিজাব পাবেন। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যাদের গোল্ডেন কার্ড আছে তাদের তাদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
এই যে
তো আমরা কালার দেখলাম, টোটাল চারটা কালার দেখলাম। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে।
হিজাব কিন্তু বড় আছে ম্যাডাম, হিজাবটা অনেকটা বড়।
হিজাবটা অনেক বড়,
অনেকে হিজাব নিয়ে টেনশনে থাকে, এটা হিজাবটা বড় আছে, দেখে নিতে পারবেন, একদম ফুললি দেখে নিতে পারবেন।
হিজাবটা, আর দুই সাইডেই কিন্তু স্টোনের প্যানেল করা, দুই সাইডেই প্যানেল করা আছে। দেখুন আবার একটা কলকা করা আছে, খুব সুন্দর।
আর প্রোডাক্ট যদি সোল্ড আউট হয়ে যায় অবশ্যই এক সপ্তাহ সময় নেবেন সবাই, এক সপ্তাহের মধ্যে আবার তৈরি করে দেওয়া যাবে, কারণ এমনি স্টক সীমিত আছে আমার কাছে।
তো স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি এই নাম্বারে এই ছবিগুলো পাঠিয়ে দিবেন। আর আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।